ভোট পরবর্তী সাংসদ হওয়ার পর আজ ভাঙড়ে প্রথম আসলেন Mimi chakrabarty. আজ ভাঙড় টু ব্লকের ভোগালী টু অঞ্চলের প্রধান মোদাসের হোসেনের নেতৃত্বে 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা হয় কাঠালিয়া বাসস্ট্যান্ডে। সেখানে হাজিরা দিতে দেখা যায় যাদবপুরের সাংসদ মিমি চক্রবর্তীকে। দীর্ঘদিন ধরে ভাঙড়ের মানুষের অভিযোগ, যাদবপুরের সাংসদ সব থেকে বেশি পরিমাণে ভোটে লিড পেলেও ভাঙড়ে ভোটের পরে আর দেখা যেত না। আজকে সেই অভিযোগ খণ্ডন করে 2019-এ লোকসভা নির্বাচনে যাদবপুর থেকে জয়ী টলিউড অভিনেত্রী Mimi chakrabarty ভাঙড়ের মাটিতে প্রথম পা দিলেন। তিনি এসে ভাঙড়ের অন্যতম প্রধান সমস্যা রাস্তার দুরবস্থা নিয়ে মুখ খুললেন এবং শীঘ্রই রাস্তার কাজ হবে বলে মানুষকে আশ্বস্ত করেন। পাশাপাশি যে কোনো সমস্যার জন্য মানুষকে যোগাযোগ করার জন্য তার ফেসবুক পেজের পরিচয়টি উন্মুক্ত জনতার সঙ্গে তিনি শেয়ার করলেন।
এটা স্যাংশন হয় রাস্তা, আর আমার মনে হয় কিছুদিন, আর কতদিন লাগতে পারে এই রাস্তাটা ঠিক হতে? আচ্ছা, এই বর্ষাটা শেষ হলেই রাস্তাটা ঠিক করে দেওয়া হবে, যেহেতু এখন আগে রাস্তার কাজটা হয়ে যাচ্ছে। আর আমি ক্যাম্পেইনের সময় যেসব জায়গায় গেছিলাম, যেসব জায়গায় রাস্তার প্রবলেম ছিল, যেসব জায়গায় ব্রিজের প্রবলেম ছিল, যেসব জায়গায় হাইওয়ে ব্রিজের দরকার ছিল, তো আমার লোকসভার সেশন শুরু হয়ে গেছে, তো আমি বিদ্যাধরপুর যেখানে আমার গাড়ি উল্টে গেছিল, আমি জানি না আপনারা নিউজে পড়েছেন কিনা, আমার জিপ গাড়ি ক্যাম্পেইন করতে গিয়ে উল্টে গেছিল, তারপরে ট্রেন দাঁড় করানো হয়েছিল, আমার মনে হয় মিডিয়ার বন্ধুরা এটা জানে। আর তাই জন্য আমার লোকসভার প্রথম যেটা স্পিকারের কাছে আমি প্রথম যে স্পিচটা রেখেছি, যাতে ওই ব্রিজটা সবার আগে করে দেয়। এরপর আমি সবাইকে বলবো, এখানে উপস্থিত আমার সবাই দাদারা রয়েছেন যারা ভোটে প্রচুর খেটেছেন, যারা আপনাদের জন্য প্রচুর কাজ করেন, যারা আপনাদের জন্য প্রচুর মানে কাজ করতে চান, আপনাদের পাশে থাকতে চান। দেখুন, আমি তো আজকে mp হয়েছি, কিন্তু আমি কোনো সময় এটা বলবো না যে আমাকে সাংসদ মনে করবেন। আমাকে এতদিন যে মিমি ভেবে ভালোবেসেছেন, এতদিন যে মিমি ভেবে আশীর্বাদ করেছেন, এতদিন যে মিমি ভেবে দোয়া করেছেন, সেই মিমিকেই মনে রাখবেন। কারণ কি আমি জানি সেই মিমির জায়গাটা হৃদয়ে অনেক বেশি। একটা নাম চলে আসে না, mp হয়ে mp Mimi chakrabarty, সাংসদ Mimi chakrabarty, একটা ওজন হয়ে যায় নামের উপর। তখন মনে হয় কি না না আমার মেয়ে এত ওজন, না না ঠিক আছে। আমি আমার মা বাবার ক্ষেত্রেই বলছি, আমার মা আমাকে এখনো বলে যে তোর এতগুলো সিকিউরিটি, তোর এতগুলো এই, তোর এতগুলো। তাই জন্য আমি যে সবসময় চেষ্টা করি যে লোককে এটা ফিল করাতে না যে mp নামটা আমার মিমি চক্রবর্তীর সাথে অ্যাড হয়েছে। mp নামটা অ্যাড হয়নি, Mimi chakrabarty আপনাদের ছিল, আপনাদের দোয়া আর আশীর্বাদে আপনারা মিমি চক্রবর্তীকে গড়েছেন। আজকেও সেই মেয়েটি আপনাদের সামনে দাঁড়িয়ে আছে। আমার ভোটে জেতার পর 30শে মে আসার কথা ছিল, কিন্তু দিদির একটা ইম্পর্ট্যান্ট মিটিং সেই দিনই পড়ে যায়, তাতে আমার আসা হয় না। তখন ঈদও চলছিল, তখনও আমার একবার আসার কথা ছিল, কিন্তু তারপর আবার একটা মিটিং পড়ে যায় দিদির, তাই জন্য আসা হয়নি। আমি ক্ষমা চেয়ে নেব যে আমার অনেক আগে আসার কথা ছিল, কারণ এই জায়গাটা আমি সবসময় বলতাম, এই জায়গার উপরে বিশ্বাস আমার সবসময় ছিল, আছে এবং থাকবে। আর এই জায়গা আমাকে সবচেয়ে বেশি লিড দিয়েছে, সেটা তো আমি ভুলতে পারবো না, তাই না? আমি বেশি কথা বলবো না, বৃষ্টিও নেমে যাচ্ছে, আমি চাই না আপনারা সবাই ভিজে যান। শুধু এটুকুই বলবো যে যারা এখানে জানেন না, mp র কোটায় কতগুলো চিকিৎসা ফ্রি হয়, কতগুলো এক্স রে ফ্রি হয়, কতগুলো রেলওয়ে টিকিট ফ্রি হয়, কতগুলো রেলওয়ের জন্য আপনারা যেখানে দূরে ট্রাভেল করতে যাবেন চিকিৎসার জন্য সেগুলো ফ্রি হয়। তো সেগুলো mp র কাছে চিঠিগুলো থাকে, সেখানে শুধু mp র সিগনেচার লাগে। আপনাদের যখন যে কোনো সময় যা দরকার, এখানে সবাই রয়েছেন, নানু ভাই রয়েছেন, আরাবুল ভাই রয়েছেন, ওয়াহিদুল ভাই রয়েছেন, সবার কাছে যাবেন। আমার লেটার প্যাড রেডি থাকবে, আমি ওদের অলরেডি কয়েকটা দিয়ে দিয়েছি, আর বাকিগুলো যখন দরকার হবে, যখন মনে করবেন না যে দিন রাত, কেন কি আমি আপনাদের জন্য আছি, আপনাদের কাজ করতে এসেছি, আপনাদের পাশে দাঁড়ানোর জন্য এসেছি। এরকম আমার প্রত্যেকটা কনস্টিটুয়েন্সিতে আমার অনেকগুলো লেটার প্যাড আমি অলরেডি পাঠিয়ে দিয়েছি। এখানে এসেছি ওয়াহিদুল ভাই? আচ্ছা, এখানের জন্য রেডি আছে, যবে ওয়াহিদুল ভাই যাবে তবে আমি পাঠিয়ে দেবো। তাই জন্য যখন যে কোনো সমস্যা, আমার একটা ফেসবুক পেজ আছে টিএমসি Mimi chakrabarty বলে, সেই পেজে যাবেন, লিখবেন কি সমস্যা। আমরা এখানে অনেকগুলো লোক আছে যারা ডিরেক্ট ওই পেজটা দেখছে, আপনাদের কোনো সমস্যা সেটা ডিরেক্টলি দেখছে। আর এখানে আপনাদের সবার প্রিয় প্রিয় লোকজনগুলো এখানে মঞ্চে রয়েছে, তাদের কাছে যাবেন। আমার মনে হয় না কোনো অসুবিধা আগামী দিন আপনাদের হবে। আর একটা কথা আছে না, mp জিতলে আসে না। আপনাদের মনে হয় আপনাদের mp আসবে না? কি মনে হয় mp আপনাদের আসবে কি আসবে না? কি মনে হয়? একটু জোরে বলুন, তাহলে আমারও আত্মবিশ্বাসটা বাড়বে। আসবে তো? mp কে ডাকবেন তো বারবার? আর আমার মাঝখানে ওয়াহিদুল ভাইয়ের সাথে কথাও হচ্ছিল, আরাবুল ভাইয়ের সাথেও কথা হচ্ছিল যে এখানে ছোট ছোট যেগুলো গ্রাম আছে, ছোট ছোট যেগুলো স্কুল।